বিশ্বজয়ী ভারত, বিশ্ব রেকর্ডধারী জয়, এর জন্য তো একটা স্যালুট বানতা হে বস। এমন জয় যা ক্রিকেট ইতিহাসে কোনো দেশ করতে পারেনি। পুরো টুর্নামেন্ট জুড়ে কোনো একটি ম্যাচ না হেরে সরাসরি ফাইনাল জেতা, এমন জেতা এর আগে কোনো দল কোনো দেশ করতে পারেনি, যেটা এবার ভারতীয় দল করে দেখালো। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দ্বিতীয় দ্বিতীয়বারের জন্য চ্যাম্পিয়ন হয়েছে ভারত। এর আগে দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল ভারত। চ্যাম্পিয়ন হবার জন্য ভারতীয় দল কত টাকা পাচ্ছে আর বাকি দলগুলোই বা কত টাকা পাচ্ছে, আসুন জেনে নেওয়া যাক। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে রেকর্ড সংখ্যক অর্থ পুরস্কার দেওয়া হচ্ছে ভারতকে। বিশ্বকাপের জন্য মোট এক কোটি বারো লক্ষ পঞ্চাশ হাজার ডলার আর্থিক পুরস্কার দেওয়া হচ্ছে ভারতকে, যা ভারতীয় মুদ্রায় ক্যালকুলেট করলে তার পরিমাণ দাঁড়ায় তিরানব্বই কোটি পঞ্চাশ লাখ টাকা। বিশ্ব চ্যাম্পিয়ন ভারত চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার ডলার পুরস্কৃত হিসেবেই পেয়েছেন, যা ভারতীয় মূল্যে ক্যালকুলেট করলে তার পরিমাণ দাঁড়ায় কুড়ি কোটি ছত্রিশ লক্ষ টাকা। বিশ্ববিজয়ী ভারত এবার ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বেশি টাকা পুরস্কার পেয়েছে। তার কারণ হলো ভারতীয় দল এবার টুর্নামেন্টে কোনো একটি ম্যাচ না হেরে বিশ্বকাপ জিতেছে, তার জন্যে।
পাশে রানার্স আপ দল দক্ষিণ আফ্রিকা। পুরো টুর্নামেন্ট জুড়ে দুর্ধর্ষ লড়াই করেছে তারা। ভালোই সাত রানে ভারতের কাছে ম্যাচটি হেরে গিয়ে বিশ্বকাপ জেতা হলো না তাদের, চৌকাশ তকমা পেরোনো হলো না তাদের, তবুও বলতেই হয় দুর্ধর্ষ লড়াই করেছে এই দক্ষিণ আফ্রিকা দলটি। আর তারই জন্যে আইসিসি তাদের জন্যে মোটা অঙ্কের টাকা পুরস্কৃত করেছে। রানার্স আপ দল হিসেবে দক্ষিণ আফ্রিকা পেয়েছে বারো লক্ষ আশি হাজার ডলার, যা ভারতীয় মুদ্রায় ক্যালকুলেট করলে তার পরিমাণ দাঁড়ায় দশ কোটি আটষট্টি লক্ষ টাকা। এবারের বিশ্বকাপে আইসিসি টাকারই বৃষ্টি ঝরিয়েছে তা বললে একটু ভুল হবে না। এরপর সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছে দুটি দল, একটি হলো আফগানিস্তান, অপরটি হলো ইংল্যান্ড। দুটি দলের জন্য মোটা অঙ্কের টাকা পুরস্কৃত করা হয়েছে। দুই দলই পুরস্কার হিসাবে পেয়েছেন সাত লক্ষ সাতাশি হাজার পাঁচশো ডলার, যা ভারতীয় মুদ্রায় ক্যালকুলেট করলে তার হিসাব দাঁড়ায় ছয় কোটি চুয়ান্ন লক্ষ টাকা।
শুধু চ্যাম্পিয়ন বা রানার্স আপ দল বা সেমিফাইনাল লিস্ট নয়, সুপার এইট থেকে যে চারটি দল বাদ পড়েছিল তাদের জন্য মোটা অঙ্কের টাকা বরাদ্দ হয়েছে। এদের মধ্যে অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশ এবং আমেরিকা পেয়েছে তিন লক্ষ বিরাশি হাজার পাঁচশো ডলার, যা ভারতীয় মুদ্রে ক্যালকুলেট করলে যার পরিমাণ দাঁড়ায় তিন কোটি আঠারো লক্ষ টাকা। এছাড়াও গ্রুপ পর্ব থেকে যে বারোটি দল বিদায় নিয়েছিল, আইসিসি তাদের জন্যও মোটা অঙ্কের টাকা পুরস্কৃত করেছে। এই বারোটি দল পুরস্কৃত হিসেবে পেয়েছেন দু লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো ডলার, অর্থাৎ দু কোটি ছ হাজার টাকা প্রাইজ পেয়েছে তারা।